লাউ ও তার পাশাপাশি সিম চাষ করার জন্য নতুন করে মাচা তৈরি করলাম। একদিনের মধ্যেই মাচার কাজটা শুরু থেকে শেষ করে তার পাশাপাশি সাইড দিয়ে জাল দিয়ে বেড়াও দিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়া ও আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যেহেতু আমাদের এই মাচার কাজটা একদিনের মধ্যেই কমপ্লিট করতে হবে, এজন্য সকাল সকালই চলে আসলাম আমাদের মাচার কাজটা শুরু করার জন্য। যেহেতু আজকে সকালে বৃষ্টি হয়েছে, যার কারণে কাজ করতে একটু কষ্ট হয়ে যাবে, তবুও আজকে কাজটা করে শেষ করতে হবে, কারণ সিমের চারাগুলো বড় হয়ে গেছে। মাচা দেওয়ার প্রথমে আমাদের মেপে বাঁশের খুঁটিগুলো কুপে নিতে হবে। আমাদের মাচার কাজটা করার সময় রাস্তা দিয়ে একটি লোক যাইতেছিল, উনি মূলত নারিকেল গাছ বেচে দেয়। তারপর ওনাকে বললাম আমাদের নারিকেল গাছটা বেচে দেওয়ার জন্য, তারপর উনি নারিকেল গাছটা বেচে দেয়। কিছুদিন আগেও নারিকেল গাছ বাঁচাতে হলে 100 টাকা লাগতো, কিন্তু এখনকার সময় 150 টাকা লাগে। তবে যাই হোক, এক পর্যায়ে আমাদের নারিকেল গাছটা বাঁচানোর কাজটা শেষ হলো। অল্প কিছুদিন আগে আমাদের বাড়ির সামনে দুইটি পেঁপের চারা রোপণ করেছিলাম। অন্য মৌসুমের তুলনায় এই দুইটি পেঁপের চারাতে ভালো ফলন হয়েছে। নারিকেল গাছটা বাঁচানোর কাজটা শেষ করা মাত্রই আবার চলে আসলাম আমাদের মাচার কাজটা শুরু করার জন্য। যেহেতু আমাদের খুঁটি কোপার কাজটা শেষ, এখন আমাদের চারোদিক দিয়ে চিকন বাঁশ দিয়ে বেঁধে দিতে হবে। যেহেতু আমাদের কাছে চিকন বাঁশ নাই, যার কারণে আমরা মোটা বাঁশগুলো মধ্যখান থেকে কেটে দুই অংশ করে তারপরে চারোদিক দিয়ে বেঁধে দিতে হবে। বাঁশ দিয়ে চারোদিক ভালোভাবে বাঁধা শেষ করে চিকন সুতা দিয়ে পুরো মাচাটাকে ছাইনি দিয়ে দিতে হবে। যেহেতু আমাদের এই মাচায় অধিক পরিমাণে সিমের চারা রয়েছে, এই সিমের চারাগুলি যদি খোলামেলা জায়গায় থাকে তাহলে অন্য মানুষের ছাগল এসে খেয়ে ফেলবে। এজন্য আমরা চিন্তা করলাম পুরো জমিটাকে জাল দিয়ে বেড়া দিয়ে দিই। যেহেতু আজকে আমরা এই জায়গায় কাজ করতেছি, আরো অনেকটুকু সময় লাগবে কাজ করার জন্য, এজন্য আমরা চিন্তা করলাম আমাদের গাভীটাকে এনে এই জায়গায় রেখে দিই ঘাস খাওয়ার জন্য। আমাদের এই জালের উপরের অংশ এবং নিচের অংশে আমরা ডোর ব্যবহার করেছি। যদি গুনা ব্যবহার করতে পারতাম তাহলে মনে হয় অনেকটা ভালো হতো, তাহলে শিয়ালে কেটে ফেলতে পারতো না। যেহেতু আমাদের কাছে বর্তমানে কোনো গুনা নেই, আমাদের কাছে কিছু গুনা ছিল, এজন্য আমরা গুনা দিয়ে কাজটা সেরে ফেলার চেষ্টা করতেছি। অনেকেই হয়তো ভাববেন বাঁশ না কেটে কিভাবে আমাদের এই মাচার খুঁটিগুলো তৈরি করেছি। আসলে এই খুঁটিগুলো অনেক আগেই করা ছিল, অন্য আরেকটি মাচা থেকে এনেছি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।